আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ইলিশ মাছ রান্না করব, তো ইলিশ মাছ ধুয়ে নিয়েছি আর এখানে কচুরমুখী কেটে নিয়েছি, কচুরমুখী দিয়ে রান্না করব। আর এই তো পেঁয়াজ কুচি। তো ফ্রাই প্যান গরম হয়ে আসছে, এখন তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ সিদ্ধ হয়ে আসার পর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। তো মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন কচুরমুখী দিয়ে দিলাম। কচুরমুখীগুলি মশলার সাথে কষিয়ে নিলাম। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। কচুরমুখীগুলি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখন মাছ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
তো লবণ দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কচুরমুখি দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। তো বেড়ে নিয়েছি। তো ডিম সিদ্ধ করে নিচ্ছি। তো ডিম সিদ্ধ হয়ে গেছে, তো এখন ছুলে নেব। তো ভাত রান্না করতেছি। ব্রোকলি কেটে নিয়েছি ভাজি করার জন্য। তো তেলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন কুচি দিয়ে দিলাম। হালকা ভেজে নিয়েছি পেঁয়াজ কুচিগুলি। তো ব্রোকলি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ব্রোকলিগুলি ভালো করে সিদ্ধ হয়নি, তো আর একটু ঢেকে রাখলাম সিদ্ধ করার জন্য। তো ব্রোকলি ভাজি হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিয়েছি। আর তো এখানে বাজার নিয়ে আসলো, তো বাজারগুলি এখন গুছিয়ে রাখবো। তো ফ্রোজেন কিছু সবজি নিয়ে আসলো আর অর্গ্যানিক ডিম নিয়ে আসলো, বাচ্চাদের জন্য কিছু ফল নিয়ে আসলো, টিস্যু পেপার নিয়ে আসলো।
তো বাজারগুলি সব গুছিয়ে রাখলাম। আর এদিকে আমার ছোট ছেলে বাবল দিয়ে খেলতেছে। বিকেলের দিকে দুই ছেলে চিপস খাচ্ছে। আর এতে এখন চা বানাবো, তো গরম পানিতে চা পাতা দিয়ে দিলাম। আর এখানে চিনি আর দুধের গুঁড়া নিলাম। তো চা হয়ে গেছে।
মটর ডাল সিদ্ধ করে নিচ্ছি চটপটি খাওয়ার জন্য। তো মটর ডালগুলি হালকা সিদ্ধ করে নিয়েছি, এখন আলুর সাথে বাকিটা সিদ্ধ করে নেব। তো আলু দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখানে ফুচকা ভেজে নিচ্ছি। ফুচকা ভাজা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।